Sheikh Hasina কে দিল্লি থেকে টাইনা আইনা বিচার করব বলছেন শহীদ মেহেদীর মা। এদিকে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর ষড়যন্ত্র চলছে বলছেন রাশেদ খান। জানাবো আওয়ামী লীগ আবার ফিরে আসবে এমন সম্ভাবনা দেখি না বলছেন মান্না। এবং সর্বশেষ জানাবো শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আওয়ামী লীগের রাজনীতি করতে দেব না বলছেন আক্তার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। Sheikh Hasina কে দিল্লি থেকে টাইনা আইনা বিচার করব বলছেন শহীদ মেহেদীর মা। Sheikh Hasina দিল্লিতে মোদির লগে বসে রাজনীতি করতেছে, আট মাসও আমি আমার ছেলের হত্যার বিচার পাই নাই। সরকার তার বিচার না করলে আমরা শহীদ পরিবার নিজ হাতে বিচার করব। Sheikh Hasina কে দিল্লি থেকে টাইনা আইনা পাড়ায় পাড়ায় মারমো। তিনি বলেছেন, Sheikh Hasina যে দিল্লিতে পালাইয়া আছে তারে কি টাইনা আনার লোক নাই? দেশে কি সরকার নাই? BNP জামায়াত নাই? জনগণ নাই? তারা কেউ হাসিনাকে ফেরাইয়া আইনা বিচার করছে না, অথচ আওয়ামী লীগের লোকেরা আমাকে হুমকি ধামকি দিয়া যাইতেছে। অনুষ্ঠানে অন্য শহীদ পরিবার ও বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকরা সবাই ফ্যাসিবাদী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানান। তারা এই দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে তারা ছত্রিশ দিন ধরে লাগাতার অবস্থান কর্মসূচি করায় জাতীয় বিপ্লবী পরিষদ ও বিপ্লবী ছাত্র পরিষদকে অভিনন্দন জানান। তারা আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও মিত্র রাজনৈতিক দলগুলোকে ফ্যাসিবাদী হিসেবে নিষিদ্ধ করার আগ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানান। এ সময় জাতীয় বিপ্লবী পরিষদের নেতৃত্ববৃন্দ জানান, ফ্যাসিবাদ নিষিদ্ধ, নতুন সংবিধান প্রণয়নে গণপরিষদ নির্বাচন ও জাতীয় নির্বাচন সহ এগারো দফা দাবিতে সর্বত্র গণ আন্দোলন গড়ে তোলা হবে। এ সময় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর বিল্লাল হোসাইন জাতীয় বিপ্লবী পরিষদের রাজনৈতিক মতাদর্শ বাংলাদেশি মুসলিম জাতীয়তাবাদ সম্পর্কে তুলে ধরেন। তিনি বলেন, বাংলাদেশি মুসলিম জাতীয়তাবাদ হতে পারে একটি শক্তিশালী আদর্শিক ও রাষ্ট্রীয় দর্শন, যা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, ভারতীয় আধিপত্যবাদ বিরোধ করবে। এই আদর্শ বাংলাদেশকে একটি শক্তিশালী ভূ রাজনৈতিক অবস্থানে নিয়ে যাবে, ধর্মীয় মূল্যবোধ ও আধুনিক রাষ্ট্র ব্যবস্থার সমন্বয় করবে এবং একটি আত্মনির্ভরশীল বাংলাদেশ গঠনে ভূমিকা রাখবে। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর ষড়যন্ত্র চলছে বলছেন রাশেদ খান। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর ষড়যন্ত্র চলছে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, যারা সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানো ও বিতর্কিত করার চেষ্টা যারা করছে তাদের মূলত আরেকটি এক এগারো ফিরিয়ে আনতে চায়। তারা সেনাবাহিনীকে উস্কানি দিয়ে আরেকটি ফখরুদ্দিন মঈনুদ্দিন তৈরি করতে চায়। তিনি আরো বলেন, দেশের জনগণকে বলবে এই ফাঁদে আপনারা পা দেবেন না। এক এগারো এলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এদেশের রাজনৈতিক দল ও জনগণ। সুতরাং কোনোভাবে আরেকটি এক এগারো বাংলাদেশ আনা যাবে না। রাশেদ বলেন, সেনাবাহিনী ভূমিকা না রাখলে Sheikh Hasina র পতন ঘটানো সম্ভব হতো না, কোনো গণ অভ্যুত্থানও হতো না। যখনই সেনাবাহিনী বন্দুকের নল আওয়ামী লীগ ও ফ্যাসিস্ট পুলিশের দিকে তাক করেছে, তখনই হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা সরকারের নেই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্য প্রত্যাহার ও দ্রুততম সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়ে তিনি বলেন, ডক্টর ইউনূস তার বক্তব্য প্রত্যাহার না করলে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে মনে করবো তিনিও আওয়ামী লীগের পথে হাঁটছেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সমালোচনা করে গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে পারেননি। চোরগুলো আওয়ামী লীগ নেতারা যখন পালিয়ে গেছে তখনই তারা অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করেছে। একটা ডেভিলও ধরা পড়েনি। ডেভিল সাবের মান্নাকে ডেভিল সাবের মান্নাকে ও দুজন উপদেষ্টা জামিন করেছেন। তারা হলেন উপদেষ্টা আদিলুর রহমান শুভ্র ও রেজওয়ানা চৌধুরী। এখন শোনা যাচ্ছে স্যারের নাকি ক্লিন ইমেজের আওয়ামী লীগের সভাপতি হবেন। তিনি বলেন, আওয়ামী লীগ যারা করেছে তাদের আবার কিসের ক্লিন ইমেজ? আমরা তারপরে বলেছি যারা সাধারণ নিরীহ ছিল, যারা সরাসরি ছাত্র জনতার বুকে গুলি চালায়নি, তাদের উপর আমরা জুলুম করব না। গণহত্যার বিচারের পর আমরা তাদের ছাড় দেব, মাফ করব। কিন্তু গণহত্যার বিচার শেষ হওয়ার আগেই যতই ক্লিন ইমেজ হোক না কেন, বাংলার মাটিতে আওয়ামী লীগের নামে কেউ রাজনীতি করতে পারবে না। যারা আওয়ামী লীগের পুনর্বাসন করতে আসবে জনগণ তাদের প্রতিহত করবে। প্রয়োজনে যমুনা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধ্য করা হবে। আওয়ামী লীগ আবার ফিরে আসবে এমন সম্ভাবনা দেখি না, বলছেন মান্না। আওয়ামী লীগ আবার ফিরে এসে রাজনীতি নিয়ে জনগণের সামনে দাঁড়াতে পারবে এমন সম্ভাবনা দেখেন না বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, এই পর্যন্ত সাড়ে সাত মাসে আওয়ামী লীগের সাড়ে সাত সেমিস্টার অগ্রগতি করতে পারেনি। এই পর্যন্ত সাড়ে সাত মাসে আওয়ামী লীগ সাড়ে সাত সেন্টিমিটার অগ্রগতি করতে পারেনি। নতুন রাজনীতি বয়ান দিতে পারে নাই, মানুষ কাছে গ্রহণযোগ্য হতে পারে নাই, জনগণ আবার তাদের প্রতি সহানুভূতি দেখাতে পারে এরকম কোনো বক্তব্য দিতে পারেনি। আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে মান্না বলেন, আমি সরাসরি কোনো বক্তব্য দেইনি, বলেছি যে একটা দলকে নিষিদ্ধ করা যাবে না। এরকম দলেরও পৃথিবীতে ভালো উদাহরণ আছে। আওয়ামী লীগ এত বড় কি অপরাধ করেছে আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমি মনে করি বড় অপরাধ করেছে, কিন্তু আমি তাদের নিষিদ্ধ করার প্রস্তাব করছি না, কারণ ওটা একটা পলিটিক্যাল প্রস্তাব, ওটার ইমপ্লিমেশন বৈধতা সব দিক থেকে। তবে আমি যা করেছি তা হচ্ছে সরকার, বিশেষ করে সরকার প্রধান যেরকম করে বলেছেন, তিনি জনগণকে আহ্বান জানাবেন, বোঝাবেন, সিদ্ধান্তটা জনগণই নেবে। তিনি আরো বলেন, আমি মনে করি তাদের আওয়ামী লীগের নামে যত অপরাধ আছে তার বিচার দ্রুত করা উচিত। সাড়ে সাত মাসে বিচার কাজ এখনো শুরু হয়নি, ঠিক হাতে পারছে না, এটা বেদনার। যদি রেগুলার বিচারগুলো শুরু হতো তাহলে আমি মনে করি অনেক প্রশ্নের জবাব আপনারা আপনি আপনি আসতো। যদি রেগুলার বিচারগুলো শুরু হতো তাহলে আমি মনে করি অনেক প্রশ্নের জবাব আপনা আপনি আসতো। শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেব না, বলছেন আক্তার। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে ততবার এদেশের মানুষের জীবন হুমকির সম্মুখীন হয়েছে। একাত্তরের পর তারা গণতন্ত্রকে কবর দিয়ে বাকশাল কায়েম করেছিল। এদেশের মানুষেরা যে গণতন্ত্র চেয়েছিল চোদ্দ আটশো চব্বিশ এর নির্বাচনে এসে গণতন্ত্রের মুখে চুনকালি মেখেছে। আমাদের চোখের সামনে যারা মারা গেছে তাদের রক্তের শপথ, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আওয়ামী লীগের রাজনীতি করতে দেব না। আক্তার বলেন, কোন সাধারণ ঘটনা বা নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগের বিদায় হয়নি, গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদের বিদায় হয়েছে। সুতরাং আমাদের পুনর্জন্ম হতে পারে, কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন হবে না। যেই নৌকা ভেঙে বঙ্গোপসাগরে চলে গেছে সেই নৌকাকে আর ফিরিয়ে আনা যাবে না। তিনি বলেন, অনেকে ভালো আওয়ামী লীগের কথা বলেনি, আমরা বলি লোম বাঁচতে গিয়ে যেমন কম্বল উজাড় হয়ে যায়, তেমনি আওয়ামী লীগের ভালো নেতৃত্ব বাছাই করতে গেল আওয়ামী লীগ উজাড় হয়ে যাবে। আওয়ামী লীগের কোনো ভালো নেতৃত্ব নাই। আক্তার হোসেন বলেন, আওয়ামী লীগের শাপলা পিলখানা চব্বিশের গণহত্যা সহ অন্যান্য গণহত্যা চালিয়েছে তার দায় স্বীকার করেনি। সুতরাং তাদের উপেক্ষা করে কেউ দাঁড়ানোর চেষ্টা করলে তাদের বিরুদ্ধে আমরা সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলব। তিনি বলেন, অভ্যুত্থানের সাত মাস হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার এখনো আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো বিচারিক কাজ শুরু করেনি। আমরা বলতে চাই অবিলম্বে আওয়ামী লীগের বিচার শুরু করতে হবে। শুধু আওয়ামী লীগের নেতাকর্মী না, দল হিসেবে আওয়ামী লীগের বিচার করতে হবে। আওয়ামী লীগের নামে কোনো সাংগঠনিক বা রাজনৈতিক কাজ করতে দেওয়া যাবে না। লীগের নিবন্ধন অল্প সময়ের মধ্যে বাতিল করতে হবে, না হলে ছাত্র জনতা আবার রাজপথে এসে লড়াই করবে। সব রাজনৈতিক দলের উদ্দেশ্যে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যে চার্টার দিয়েছে, আপনারা সেই চার্টারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা উল্লেখ করুন। আওয়ামী লীগকে নিষিদ্ধ কারণে বিষয়ে আপনাদের অবস্থান স্পষ্ট করুন। নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলেন, এখন পর্যন্ত যে বা যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে তাদের এই মূল্য দিতে হয়েছে। যদি দশটা ফেরাউন আর দশটা নমরুদ একত্র করা হয় তাও হাসিনার সমান হবে না। পৃথিবীর ইতিহাসে এমন নজির নেই যারা গণঅভ্যুত্থানে পরাজিত হয়েছে তাদেরকে পুনরায় নির্বাচনে আসার সুযোগ দেওয়া হয়েছে। আওয়ামী লীগকে পুনর্বাসন করা হলে আমরা আপনার জীবন দিয়ে তার খেসারত দিতে হবে। হাসনাত আব্দুল্লাহ বলেন যে জিয়াউর রহমান আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিল তাকে জীবন দিয়ে তা পরিশোধ করতে হয়েছে। জামায়াত আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে, তাদের নেতাকর্মীকে ফাঁসির মাধ্যমে তা পরিশোধ করে পরিশোধ হয়েছে। এরপর আবার আওয়ামী লীগকে পুনর্বাসন হয়েছে, পিলখানা, শাপলা গণহত্যা ও দেশের সব প্রতিষ্ঠান ধ্বংসের মাধ্যমে তা পরিশোধ করতে হয়েছে। আবার যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করা হয় আপনার আমার জীবন দিয়ে তার খেসারত দিতে হবে। হাসান বলেন, আওয়ামী লীগের বিচারের মধ্য দিয়ে তাদের নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, তারা ভারতীয় আধিপত্যবাদের অংশ। পাঁচ আগস্টের পর ভারতের হাতে থাকা আওয়ামী লীগের সুতা আমরা কেটে দিয়েছি। তিনি বলেন, আপনারা যদি বিচার করতে পারেন আগামী একশো বছরও আওয়ামী লীগ ফিরতে পারবে না। এনসিপি যতদিন আছে আওয়ামী লীগকে এদেশে পুনর্বাসন করার সুযোগ দেওয়া হবে না। কিছু প্রশ্ন তুলে হাসনাত বলেন, যারা আওয়ামী লীগকে রেখে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেন তাদের আমরা প্রশ্ন করতে চাই, বিগত তিনটি নির্বাচনে ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল? যেই দেশে দুই হাজার মানুষের রক্তের দাগ শুকায় নাই, শাপলা পিলখানা ভারতীয় আগ্রাসনের বিচার, আবরার হত্যাকাণ্ড, জুলাই অভ্যুত্থানের বিচার হয় নাই, সেই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে নির্বাচন করার কোনো সুযোগ নাই। সেনাবাহিনীর উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা ক্যান্টনমেন্টে থাকুন, আমরা আপনাদের শ্রদ্ধা সম্মান জানাই। দেশের সার্বভৌমত্ব রক্ষায় আপনাদের অবদানকে আমরা স্বীকার করি, কিন্তু স্বাধীনতার পরে রাজনৈতিক পরিমণ্ডলে ক্যান্টনমেন্ট থেকে যেভাবে নগ্নভাবে হস্তক্ষেপ করেছেন, চব্বিশ পরবর্তী বাংলাদেশে যে সুযোগ থাকবে না। এদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধু রাজনীতিবিদরা। তিনি বলেন, আমরা কোনো ইনস্টিটিউটের বিপক্ষে না। আওয়ামী লীগ যেসব প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে সেগুলোকে আমরা ঠিক করতে চাই। সেনাবাহিনীর উপর আমাদের আস্থা রয়েছে, আপনাদের উপর এখনো আমার আস্থা রাখতে চাই। আমরা বিশ্বাস করি আপনারা আমাদের আস্থার প্রতিদান দিবেন। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না, কিন্তু আপনারা যদি আওয়ামী লীগের সঙ্গে আপোষ করেন তাহলে আমাদের মতো মজলুমদের সাথে বেইমানি করা হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।